হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, SSC Exam দুই হাজার পঁচিশ ম্যাথ এমসিকিউ শর্ট সাজেশন প্রথম অধ্যায়ের অনুশীলনী নম্বর এক। এখান থেকে দেখা যাচ্ছে যে দুটো এমসিকিউ থাকে, এমনকি দেখা যায় একটি একটি এমসিকিউ থাকে। সেক্ষেত্রে আমরা আজকে যে এমসিকিউগুলো দেখবো, অবশ্যই এগুলো এমসিকিউ বিগত বোর্ড সালে এসেছে। সেই এমসিকিউগুলো আপনারা কিভাবে সমাধান করবেন এখন দেখেন। দেখেন এখানে একটা কথা আছে, একটা বোর্ড প্রশ্ন আছে, সেভেন বাই বারো কোন ধরনের কোন ধরনের সংখ্যা। এটাকে কোন ধরনের সংখ্যা জাস্টিফাই করতে হলে আপনাকে সংখ্যা সম্পর্কে ধারণা থাকতে হবে অবশ্যই। সেক্ষেত্রে দেখেন এখানে এখানে এই অপশনগুলোর মধ্যে আছে একটা হচ্ছে মূলদ, একটা মূলদ, একটা অমূলদ, একটা স্বাভাবিক, একটা জটিল। এই চারটা অপশনে কোনটা মিলবে সেটাই সেই অ্যান্সারটা হবে। আমরা প্রথম অপশনে দেখতেছি মূলদ সংখ্যা। কি সংখ্যা? মূলদ। ক নম্বরে কি আছে? ক আছে মূলদ। তাহলে আমরা অবশ্যই দেখবো ক নম্বরে মূলদ যদি হয়ে থাকে সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে মূলদ সংখ্যা আগে জানতে হবে, যেটাকে ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায়। কি আকারে প্রকাশ করা যায়? ভগ্নাংশ আকারে প্রকাশ করে, এটা হচ্ছে মূলদ সংখ্যা। তাহলে আমাদের এই উপরের প্রশ্নের সাথে আমরা ক নম্বরে মিল আছে, অবশ্যই ক নম্বর অ্যান্সার। দুই নম্বর প্রশ্ন আছে হচ্ছে জিরো দশমিক থ্রি আবৃত্ত থ্রি আবৃত্ত এর সামান্য ভগ্নাংশ কোনটি? অবশ্যই এই অঙ্কটা করতে হবে। এই অঙ্ক করার নিয়ম দুটো নিয়ম আছে। একটা নিয়ম ফলো হচ্ছে আবৃত্তির কারণে একটা নাইন হবে, আবৃত্তির কারণে একটা নাইন হবে। তাহলে এখানে কয়টা আবৃত্ত সংখ্যা আছে? দুইটা। তাহলে অবশ্যই দুইটা নাইন হবে। সেক্ষেত্রে দেখেন আমরা অঙ্কটা করবো জিরো থ্রি আবৃত্ত থ্রি আবৃত্ত। এটাকে যদি আমরা ব্যাখ্যা করি সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে দুইটা আবৃত্ত আছে, তাহলে দুইটা আবৃত্ত একটা নাইন আর একটা নাইন নেব। তারপর উপরে কি থাকলে? থ্রি থাকলে, এই আবৃত্তের কারণে নাইন, তাহলে আবৃত্ত উঠে যাবে, আবৃত্ত উঠে গেলে কি থাকে? Three three. তাহলে দেখেন এই দুটোকে যদি আমরা ভাগ করি সেক্ষেত্রে কি দিয়ে ভাগ করা যায়? যদি ভাগ করি সেক্ষেত্রে কি ভাগ যদি করি তাহলে তেত্রিশ দিয়ে যদি ভাগ করি তেত্রিশ একটা তেত্রিশ তিন তেত্রিশ নিরানব্বই, তাহলে আমাদের অ্যান্সার আসতেছে ওয়ান বাই থ্রি। তাহলে ওয়ান বাই থ্রি আমরা এই অপশনগুলোর মধ্যে দেখবো ওয়ান বাই থ্রি কোন অপশনে আছে। এখানে দেখা যাচ্ছে ওয়ান বাই থ্রি ওয়ান অপশন আছে, তাহলে এটাই হচ্ছে সামান্য ভগ্নাংশ। এখন আমরা দেখি তিন নম্বর প্রশ্ন। তিন নম্বর প্রশ্ন বলছে হচ্ছে ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা নিচের কোনটি? তাহলে ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা নিচের কোনটি? মৌলিক সংখ্যা আমরা জানি হচ্ছে এক থেকে একশো, ওয়ান থেকে একশোটির মধ্যে মধ্যে কয়টি? পঁচিশটি আছে। তাহলে পঁচিশটি যদি মৌলিক সংখ্যা থাকে সেক্ষেত্রে আমরা দেখবো পঁচিশটি মৌলিক সংখ্যাগুলো কি কি। যেমন আমরা দেখে যে মৌলিক সংখ্যা যে সংখ্যার সেই সংখ্যা দ্বারা ভাগ করলে অন্য কোনো সংখ্যা দ্বারা কি করা যায় না, ভাগ করা যায় না, সেই সংখ্যার ফলাফল কি হবে? এক হবে। সেটি হচ্ছে মৌলিক সংখ্যা। তাহলে দেখেন এখানে মৌলিক সংখ্যাগুলো কি কি আমরা এখন দেখা যায় এখানে মৌলিক কয়টা আছে? এক, দুই, তিন, ওয়ান এবং দুই। তাহলে আমরা মৌলিক সংখ্যা আগে লিখবো। দেখি মৌলিক সংখ্যাটা কি? দুই, থ্রি, ফাইভ, তারপরে সেভেন, এগুলো মৌলিক সংখ্যা, ইলেভেন, থার্টিন, তারপরে দেখেন এখানে হচ্ছে seventeen, ninety. আমরা এগুলোর ভিতরে দেখবো মৌলিক সংখ্যা সবচেয়ে ছোট সংখ্যা দেখা যাচ্ছে কোনটি? সবচেয়ে ছোট সংখ্যা দেখা যাচ্ছে হচ্ছে দুই। তাহলে এখানে বলছে যে ক্ষুদ্রতম, ক্ষুদ্রতম মানে ছোট। তাহলে আমরা এই অপশনগুলোর ভিতরে দেখবো কোনটি মিলে যায় দুইয়ের সাথে। তাহলে আমরা অবশ্যই এখানে মিলে যাচ্ছে হচ্ছে খ, তাহলে অ্যান্সার খ। এখন আমরা দেখবো চার নং প্রশ্ন। তাহলে দেখো শূন্য দশমিক আবৃত্ত টু আবৃত্ত ফোর এর সামান্য ভগ্নাংশ প্রকাশিত রূপ কোনটি? তাহলে নিচে চারটে অপশন আছে ক, খ, গ, ঘ। এই চারটির অপশনের সাথে মিলে গেলে সেটাই অ্যান্সার। সেক্ষেত্রে দেখেন আমরা অঙ্কটা করে নেব টু আবৃত্ত ফোর। আমি এর আগে অঙ্ক বলে দিয়েছি, এবারে দেখেন তাহলে এখানে আছে কত, দুইটা আবৃত্ত আছে, দুইটা আবৃত্ত দুইটা নাইন, তাহলে দুইটা আবৃত্ত উঠে গেলে তাহলে টু ফোর টু ফোর। তাহলে যদি ফোর হয় সেক্ষেত্রে আপনারা দেখেন এটা ক্যালকুলেট করেন, এই চব্বিশ আর হচ্ছে নিরানব্বই কি দ্বারা ভাগ করলে আপনাদের হচ্ছে ভাগ করা যায়। দেখেন এখানে যদি আমি তিন দ্বারা ভাগ, তিন আটটা চব্বিশ, তাহলে আট তিন ত্রিশ নব্বই, তাহলে দেখেন এখানে তিন তেত্রিশ নব্বই, তিন তেত্রিশ নিরানব্বই, তিন তেত্রিশ নিরানব্বই, সেক্ষেত্রে দেখা যাচ্ছে তাহলে এটা আনসার আট বাই তেত্রিশ। এখানে দেখেন কোন অপশনের সাথে মিল আছে, এখানে দেখা যাচ্ছে যে আট বাই তেত্রিশ কোন অপশনের সাথে মিল আছে, এটা সামান্য ভগ্নাংশ রূপ। এই ধরনের অঙ্ক দেখা যাচ্ছে থাকে প্রতি পরীক্ষায় দেখা যাচ্ছে থাকে, এটা ভালো করে আপনারা করে নেবেন। পাঁচ নম্বর প্রশ্ন বলছে নিচের কোনটি অমূলদ সংখ্যা, নিচের কোনটি অমূলদ সংখ্যা। তাহলে অমূলদ সংখ্যা কোনটি সেভাবে চেনার উপায়, যেটা ধরেন যে পি কিউ আকারে বা ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায় না, এটাকে বলা হয় অমূলদ। আবার দেখা যাচ্ছে যে স্বাভাবিক সংখ্যা কিন্তু পূর্ণবর্গ সংখ্যা নয়, তাহলে পূর্ণবর্গ সংখ্যা নয়, তাহলে পূর্ণবর্গ সংখ্যা নয় সেটা চিনতে হবে আপনাকে। ধরেন যে স্বাভাবিক বলি ফোর হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা, নাইন হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা, ষোলো পূর্ণবর্গ সংখ্যা, এরকম পঁচিশ একটা পূর্ণবর্গ সংখ্যা। সেসব সংখ্যার উপর যদি আপনারা দেখেন রুট হচ্ছে সেটা কি সংখ্যা, সেটা হচ্ছে মূলদ সংখ্যা। আর এখানে বলা আছে যে অমূলদ সংখ্যা, তাহলে অমূলদ সংখ্যার ক্ষেত্রে নির্ণয়ের ক্ষেত্রে আমরা দেখবো যে পূর্ণবর্গ সংখ্যা না কিন্তু স্বাভাবিক সংখ্যা, তারপর কি আছে রুট আছে, এটা কি সংখ্যা অমূলদ সংখ্যা। তাহলে আমরা এখন দেখবো ক নম্বর কি অপশন দিছে। ক নম্বর অপশনে যদি আমি অঙ্কটা করতে যাই তাহলে এটাকে যদি আমি করি, এটা এটাতে করলে জিরো দশমিক ফোর রুট ইকুয়াল এটাকে অঙ্ক যদি করি সেক্ষেত্রে নাইন লেখা যায়। তাহলে এটা কি ভগ্নাংশ সংখ্যা না, তাহলে ভগ্নাংশ সংখ্যা হচ্ছে মূলদ সংখ্যা, তাহলে অমূলদ কেমন হয়, তাহলে এই ক নম্বর অপশন হবে না। তাহলে এখন দেখেন খ খ নম্বর অঙ্ক ঠিক আছে রুট নাইন, এই নাইন কি কি নাইন হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা, এই নাইন ডাবল গুণ করে কি রেজাল্ট আসে তিন তারিখা নাইন, তাহলে এটা এটা পূর্ণবর্গ সংখ্যা, পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে মূলদ সংখ্যা, তাহলে এটা খ নম্বর অপশনে হবে না। দেখা যাচ্ছে গ নম্বর, গ নম্বর দেখেন আমি ক্যালকুলেট করেন এটা কি কাটে, হ্যাঁ এটা কাটে না। এটাকে যদি আমি এভাবে করি ফোর টু যদি করি সেক্ষেত্রে কত, তাহলে ফোর টু করলে চার দুগুণা আট, কিন্তু একটা কাটে যায়, অবশিষ্ট কি রুট থেকে যায়, সেক্ষেত্রে এটা হচ্ছে কি সংখ্যা মূলদ সংখ্যা। তাহলে দেখা যাচ্ছে এটা যদি ক্যালকুলেশন করা যায় না, এটা কিন্তু এইট কিন্তু একটা স্বাভাবিক সংখ্যা, স্বাভাবিক সংখ্যা বর্গমূলকে বলা হয় কি সংখ্যা অমূলদ সংখ্যা, তাহলে এটা অ্যাপ্রোপ্রিয়েট। এটা দেখেন আপনার ভগ্নাংশ আকারে আছে, আচ্ছা ভগ্নাংশ আকারে থাকলে এটা কি সংখ্যা মূলদ সংখ্যা, তাহলে এই খ নম্বরের অপশন হবে না, তাহলে গ নম্বরের অ্যান্সার। এখন আমরা দেখবো ছয় নং প্রশ্ন। দেখুন এখানে কথা আছে সকল পূর্ণ ভগ্নাংশ সংখ্যাকে বলা হয় বলা হয় কি? তাহলে দেখেন এখানে হওয়ার জন্য তাহলে সকল পূর্ণ ভগ্নাংশ সংখ্যাকে বলা হয় কি? তাহলে এখানে আমাদের চারটি অপশন আছে, একটা আছে ক নম্বর অমূলদ সংখ্যা, খ নম্বর আছে মূলদ সংখ্যা, গ নম্বর আছে স্বাভাবিক সংখ্যা, ঘ নম্বর আছে অঋণাত্মক সংখ্যা। তাহলে মূল অমূলদ সংখ্যা, তাহলে এখানে বলা আছে সকল পূর্ণ ভগ্নাংশ সংখ্যাকে বলা হয় কি সংখ্যা? সকল পূর্ণ ভগ্নাংশ সংখ্যাকে কি বলা হয়? তাহলে আমরা জানি অমূলদ সংখ্যা নির্ণয় করতে হলে জানি আমরা মৌলিক সংখ্যা হতে হবে, প্লাস ভগ্নাংশ সংখ্যা হওয়া যাবে না। দেখা যাচ্ছে যে তাহলে এই অপশনের সাথে একটি ভগ্নাংশের কথা উল্লেখ আছে, তাহলে অমূলদ নির্ণয় করতে হলে ভগ্নাংশ করা যাবে না, তাহলে এটা অমূলদ সংখ্যা হবে না। দেখা যাচ্ছে যে স্বাভাবিক সংখ্যা, স্বাভাবিক সংখ্যা আছে, কি সংখ্যা আছে? স্বাভাবিক সংখ্যা। এখানে স্বাভাবিক সংখ্যার কথা আছে, কিন্তু এখানে কি বলছে? সকল পূর্ণ ভগ্নাংশ সংখ্যা। আমরা জানি সকল পূর্ণ পূর্ণ ভগ্নাংশ সংখ্যাকে বলা হয় কি সংখ্যা? মূলদ সংখ্যা। তাহলে খ নাম্বার অ্যান্সার। তাহলে এখানে অঋণাত্মক, তাহলে এই কথার সাথে এই কথা কি মিল আছে? তাহলে এই দুটো কথার কোনো মিল নাই। তাহলে এই দুটো কথার মিল না থাকার কারণে এই দুটো অপশন ক্লোজ। খ নাম্বার অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার, খ নাম্বার অ্যান্সার। সেক্ষেত্রে দেখেন এখানে ভগ্নাংশ কথা থাকলে যেটা ভগ্নাংশ প্রকাশ করা যায় সেটা হচ্ছে মূলদ সংখ্যা। আশা করি বুঝতে পারছেন। এখন আসেন সাত নং প্রশ্ন, নিচের কোনটি অমূলদ সংখ্যা? নিচের কোনটি কি সংখ্যা? অমূলদ সংখ্যা। দেখেন এখানে চারটা অপশন আছে, ক খ গ ঘ। এটা কিন্তু অবশ্যই বোর্ড প্রশ্ন, অবশ্যই ইম্পর্টেন্ট প্রশ্ন। দেখেন এখানে আমরা জানি পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে কি সংখ্যা? পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে মূলদ সংখ্যা। এখানে পূর্ণবর্গ সংখ্যা কি কি সংখ্যা দেখা যায়? ফোর একটা কি সংখ্যা? পূর্ণবর্গ সংখ্যা। তাহলে এটা ক্লোজ। ষোলো একটা কি পূর্ণবর্গ সংখ্যা, তাহলে চার চারা ষোলো হয়, তাহলে এটা কি সংখ্যা? মূলদ সংখ্যা। তাহলে এটা কেমন অমূলদ হয়? তাহলে অপশন ক্লোজ। তাহলে দেখেন এখানে পঁচিশ একটা পূর্ণবর্গ সংখ্যা, এটা পাঁচ পাঁচা কত হয়? পঁচিশ হয়। সেক্ষেত্রে পূর্ণবর্গ সংখ্যা আমরা কেটে দিলাম। অপশন কি থাকে? টেন। টেনটা একটা স্বাভাবিক সংখ্যা। টেনটা কি সংখ্যা? স্বাভাবিক সংখ্যা। স্বাভাবিক সংখ্যার বর্গমূলকে কি বলা হয়? অমূলদ সংখ্যা। স্বাভাবিক সংখ্যার বর্গমূলকে বলা হয় কি? অমূলদ সংখ্যা। তাহলে এটা খ নাম্বার অ্যান্সার। হ্যাঁ, আশা করি বুঝতে পারছেন। এখন দেখেন আট নাম্বার কি আছে? শূন্য দশমিক শূন্য দশমিক ওয়ান ওয়ান সিক্স কি আছে? আবৃত্ত আছে, গুণ আছে। দেখা যাচ্ছে যে আরেকটা অঙ্ক আছে, দেখেন শূন্য দশমিক আবৃত্ত থ্রি এর মান কত? তাহলে আমরা এই অঙ্কটা করবো, এই অঙ্কটা করে যে অপশনের সাথে মিল হবে সেই অপশনটা অ্যান্সার। সেক্ষেত্রে দেখেন আমরা এখানে কি আছে? শূন্য দশমিক ওয়ান সিক্স আবৃত্ত গুণ শূন্য দশমিক থ্রি আবৃত্ত। তাহলে আবৃত্ত আছে, এই আবৃত্ত কি ভাঙ্গান লাগবে আগে? কি লাগবে? আবৃত্ত যদি ভাঙ্গায় সেক্ষেত্রে আবৃত্ত যদি ভাঙ্গায়, আবৃত্ত দুটো নিয়ম আছে। আবৃত্তের পরে কি? আবৃত্তের পরে সংখ্যা থাকলে কি হয়? যদি আবৃত্ত ছাড়া যদি কোনো সংখ্যা থাকে সেই সংখ্যার জন্য একটা করে জিরো। তাহলে আবৃত্তের কারণে আমরা জানি হচ্ছে নাইন, আর আবৃত্তের পরের সংখ্যার কারণে যে কটা সংখ্যা থাকবে সে কটা সংখ্যার জন্য শূন্য। তাহলে আমরা এখানে কত? এক আছে, দশমিক পরে কত আছে? এক। তাহলে একের কারণে শূন্য একটা। তাহলে এখানে কত? শূন্য। তাহলে এখানে হচ্ছে ষোলো, এখানে কি হচ্ছে? ষোলো। এই ষোলো আবৃত্ত ছাড়া থেকে এই ষোলো মূল সংখ্যা বাদ দিতে হবে। তাহলে আবৃত্ত যদি ষোলো হয় তাহলে ষোলো, তাহলে আবৃত্ত ছাড়া সংখ্যা কত আছে? এক। তাহলে এখান থেকে আমরা এক মাইনাস করবো, তাহলে গুণ এখানে দেখেন এই আবৃত্তের কারণে নাইন থ্রি। তাহলে দেখেন এখানে অঙ্ক, তাহলে এখান থেকে যদি বিয়োগ করি সেক্ষেত্রে কত হবে? ষোলোর মধ্যে ওয়ান বিয়োগ করলে ফিফটিন, এখানে হচ্ছে তারপরে দেখেন এটা যদি করি সেক্ষেত্রে থ্রি নাইন, এটা তো এই অঙ্কটা আমরা এখন কাটবো। কিভাবে কাটবো? আমরা যদি এখন ক্যালকুলেট করি সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে পাঁচ হাজার কাটি, পাঁচ যদি কাটি তাহলে পাঁচ হাজার কাটলে হচ্ছে এখানে হচ্ছে তিন পাঁচা পনেরো, এখানে পাঁচ আঠারো নব্বই। এটা যদি কাটি তিন দেড় তিন একা তিন, এটা যদি কাটি তিন তিরিকা নয়, তাহলে আমরা পাচ্ছি তিন বাই আঠারো গুণ এখানে পাচ্ছি হচ্ছে কত ওয়ান বাই কত থ্রি। তাহলে এটা যদি হয় সেক্ষেত্রে গুণ আছে, এটা যদি আমরা থ্রিতে থ্রি কেটে যায় তাহলে কি ওয়ান বাই আঠারো। দেখেন এখানে অ্যান্সারের সাথে কোনটা মিল আছে, তো এই অ্যান্সারের সাথে মিল দেখা যাচ্ছে এটা মিলে না, এটা না, এটা না, মিলে হচ্ছে ঘ নাম্বার ওয়ান বাই আঠারো, এটাই অ্যান্সার। এই নিয়মের অঙ্ক আসে মাস্ট বি, আপনারা দেখবেন, ফলো ফলো করুন, আমাদের সাথে থাকুন। নয় নং প্রশ্ন, শূন্য দশমিক থ্রি আবৃত্ত সিক্স নাইন আবৃত্ত। এখানে আবৃত্ত নাই মনে করে সংকোচন বোধ করা যাবে না, কিন্তু প্রথমে আছে শেষেও আছে, তাহলে মাঝখানেটা অবশ্যই আছে, অবশ্যই আছে। তাহলে এখানে আবৃত্ত সংখ্যাটি সামান্য ভগ্নাংশ প্রকাশিত রূপ কোনটি? এই এই রকমের অঙ্ক দেখা যাচ্ছে বিগত বোর্ডে আছে, এটাও বোর্ড প্রশ্ন। অবশ্যই আপনারা এই প্রশ্নগুলো অবশ্যই সলভ করার চেষ্টা করবেন এইভাবে, আমি যেভাবে দেখে দিচ্ছি সেইভাবে সলভ করবেন, তাহলে আপনাদের অঙ্কটা অতি অল্প সময়ে কাট করতে পারবেন। দেখেন শূন্য দশমিক, তাহলে এখানে শূন্যর কোনো দাম আছে কি নাই, তাহলে সেক্ষেত্রে শূন্যের পরে কি আছে থ্রি আবৃত্ত সিক্স নাইন আবৃত্ত, তাহলে এখানে তিনটা আবৃত্ত সংখ্যা, তাহলে তিনটা আবৃত্ত সংখ্যা করে তিনটা নাইন নেবেন, তাহলে তিনটা নাইন নাইন, তাহলে আবৃত্ত উঠে গেল, তাহলে কি থাকে থ্রি সিক্স নাইন। এই দুটাকে কি দ্বারা ভাগ করলে আপনার এখানে এই সংখ্যাগুলোর সাথে মিলবে সেই অনুযায়ী আপনারা দেখেন এখানে যদি আমি নয় দ্বারা ভাগ করি সেক্ষেত্রে নয় দ্বারা যদি ভাগ করি নয়ের মধ্যে নয় কয়বার যায় একবার, নয়ের মধ্যে নয় কয়বার যায় একবার, নয়ের মধ্যে নয় কয়বার যায় একবার, তাহলে একবার। তাহলে এখানে যদি আমি নয় দ্বারা ভাগ করি তাহলে নয় কি থ্রিতে ছোট, তাহলে দুটো দুটো নেবেন তাহলে ছত্রিশ, তাহলে এখানে হচ্ছে চার নয় কত হচ্ছে স্যার ছত্রিশ, তাহলে চার, আর নয়ের মধ্যে নয় কয়বার যায় একবার, নয় একটা নয়, তাহলে এক, তাহলে একচল্লিশ দশমিক এগারো। তাই আমাদের এই অপশন আছে, চারটা অপশন আছে, তার মধ্যে দেখেন একচল্লিশ কিন্তু সবগুলো অঙ্ক আছে, কিন্তু নিচেরটা আপনি দেখবেন যে নিচেরটা ঠিক আছে নাকি একশো এগারো আছে কিনা, একচল্লিশ দশমিক একশো এগারো দেখা যাচ্ছে স্যার ঘ নম্বর। তাহলে আমাদের অ্যান্সারটা হবে কি ঘ নম্বর। আশা করি বুঝতে পারছেন। দশ নং প্রশ্ন দেখেন জিরো দশমিক জিরো কি আছে এখানে আবৃত্ত থ্রি আছে, এর সামান্য ভগ্নাংশ কোনটি? তাহলে সামান্য ভগ্নাংশ অঙ্ক থেকে দেখা যায় যে বিগত বোর্ড প্রশ্ন অনেক আছে, সেক্ষেত্রে কিছু কিছু নিয়ম আছে, এখানে দেখা যাচ্ছে এখানে আলাদা আবৃত্ত পরে কি আছে ফাঁকা আবৃত্ত ছাড়া সংখ্যা আছে দশমিক আছে, তাহলে এখানে অবশ্যই ক্রিটিক্যাল একটা বিষয়, সেই বিষয়টা আমরা এখন দেখবো। অঙ্ক করে যদি এই চারটা অপশন যেটা মিলবে সেটাই অ্যান্সার। এই নিয়মটা ফলো করে দেখবেন কি আছে আবৃত্ত পরে জিরো দশমিক জিরো রুট থ্রি, তাহলে আমরা এই আবৃত্তর কারণে আমরা কি নেবো, আবৃত্তের কারণে কয়টা আবৃত্ত একটা, তাহলে আবৃত্তের পরে কি আছে একটা আছে, দশমিক পরে সংখ্যা আছে কি আছে শূন্য, তাহলে এই শূন্য কারণে আমরা একটা কি নেবো শূন্য নেবো। তাহলে আবৃত্ত উঠে গেল, তাহলে এই আবৃত্তের পরের সংখ্যা যদি শূন্য থাকে আমরা যদি যে সংখ্যায় থাকবো আবৃত্ত ছাড়া সে সংখ্যা এই মূল সংখ্যা থেকে বিয়োগ করতে হবে। তাহলে মূল সংখ্যা কত থ্রি, তিন, তাহলে তিনের থেকে যদি শূন্য বিয়োগ করি তাহলে কি হবে দেখেন তো, তাহলে থ্রি হবে না থ্রি, আর nine zero, তাহলে নব্বই। তাহলে এই নব্বই দেখেন এখানে যদি ভাগ করি আমরা কি হয়, তিন দিয়ে যদি ভাগ করি তিন একা তিন, তিন তিরিশ নব্বই, তাহলে এখানে আমাদের অ্যান্সার হচ্ছে one by thirty, one by thirty. তাহলে ওখানে দেখা যাচ্ছে যে ওয়ান বাই থার্টি কোথায়, ওয়ান বাই থার্টি যে অপশনে থাকবে সেই অপশনে অ্যান্সার। তাহলে দেখেন এখানে থ্রি বাই হান্ড্রেড এটা হবে না, ওয়ান বাই তেত্রিশ এটা হবে না, one by thirty, one by thirty হচ্ছে গ, এটাই অ্যান্সার, এটা হবে না। সেক্ষেত্রে আমাদের অ্যান্সারটা হচ্ছে ওয়ান বাই থার্টি, গ নম্বর। আশা করি আমাদের ভিডিওটা যদি ভালো লাগে সেক্ষেত্রে আমাদের পেজ এবং ইউটিউব চ্যানেল আছে, সেখান থেকে আমাদের ভিডিওটা দেখে নেবেন আর আমাদেরকে লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।